নমস্কার, আমি Baban-এর মা। আপনাদের আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটা কিছু কথা বলতে চাইছি Baban-এর ছোটোবেলা নিয়ে। মানে Baban যখন জন্মালো, তারপরে যেদিন জন্ম, মানে টোয়েন্টি সিক্স জানুয়ারির জন্মদিন, তো জন্মানোর দিন যখন ফার্স্ট আমাকে দেখানো হয়, তখন আমি দেখছি বাচ্চা সেরকম কাঁদছে না, মানে অল্প, একদম অল্প কাঁদছে। এবার বাইরে ওর বাবাকে দেখানো হয়েছে, ও আবার ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করতে গেছে, তো ছেলে কাঁদছে না কেন, মানে খুব একটা কাঁদছে না। দিয়ে বলছে, ডাক্তারবাবু বললো তুমি উল্টে উল্টো করে দেখো, ঠিক কাঁদবে। ঠিক আছে, যাই হোক, আর তো দুদিন থাকবো নার্সিংহোমে, দেখা যাক। মা ওখানে একদম কাঁদছে না, একদম মানে খুব শান্ত বাচ্চা আমার, খুব ভালো ছিল। না যাক তাহলে আমাকে আর তো আমি মানে প্রেগনেন্সিতে শুনেছিলাম যে বাচ্চা হওয়ার পর মায়ের ঘুম একদম উড়ে যায়, ঘুম ত্যাগ দিতে হয় মায়েদের। এবার আমি প্রচণ্ড ঘুম কাতুরে, মানে ঘুমোতে একদম প্রচুর প্রচুর ভালোবাসি। তো হ্যাঁ ঠিক আছে চলো ঘুমাতে দিচ্ছে ছেলে। ও মা, বাড়ি এলাম, তারপরেই ব্যাস সেই ছেলে আর ঘুমায় না কিছুতেই। হয়তো হতে পারে এটা শীতকালের জন্য, হয়তো ওর নিচে যখন ওকে শুয়ে দিচ্ছি ওর বিছানাতে তখন কাঁদতে লেগে যাচ্ছে, এমনি কোলে ঘুমাচ্ছে, কোলে চুপচাপ ঘুমাচ্ছে, কিন্তু যেই নামিয়ে দিচ্ছি কাঁদতে লেগে যাচ্ছে। এবার বুঝতে পারছি না কী হলো। আর এত তো কাঁদার কথা না, আতুরে মানে আতুর একটা আমাদের আছে, সবারই আছে আতুরটা আশা করি। তো একুশ একুশ দিনের আতুর ছিল, তো ওই একুশ দিন মানে মনে হচ্ছে না একুশটা বছর আমার কাছে, ওরে বাপরে বাপ, কিছুতেই কাটে না, আর ছেলে ঘুমায় না, ওই আরেক চিন্তা আরেক মানে ইয়ে, সে কী করবো। তারপরে যাই হোক, মানে আমি তো ভাবতেও পারিনি যে তারপর আমার ছেলে তাও একটু একটু ঘুমাবে। এখন তাও মোটামুটি রুটিনে আস্তে আস্তে চলে এসছে মোটামুটি। আপনারা যদি জানতে চান যে কিভাবে ছেলে আমার রুটিনে চলে এলো আস্তে আস্তে, মানে ঘুমের রুটিনে, অন্য কিছুর না, ঘুমের রুটিনে চলে এলো। হ্যাঁ, আরেকটা প্রচুর প্রবলেম ছিল পটির। ওরে বাপরে, পটি করে না ছেলে, সাত দিন আট দিন করে পটি করতো না। আমার তো কী টেনশন হতো, ওরে বাপরে বাপরে, ছেলে পটি করছে না, আর প্রচণ্ড গ্যাস, যখন ফাট করছে প্রচণ্ড গ্যাস। এবার ডাক্তারবাবুর কাছে যাচ্ছি, ডাক্তারবাবু বলছেন এটা নর্মাল জিনিস, ওরা সাত দশ দিন পর্যন্ত পটি না করে থাকতে পারে। এবার ফাট করছে এত গ্যাস, আমার মনে হচ্ছে পেটে লাগছে, পেটে মানে কান্না করছে, আমি ভাবছি তাহলে পেটে লাগছে।
ওষুধ দিচ্ছি তাতেও কমছে না, মানে কেঁদেই যাচ্ছে, হয়তো কিছুক্ষণের জন্য ঠিক থাকছে, তারপর আবার সেই একই। তারপর সবাই বললো এটা স্বাভাবিক জিনিস, এটা নিয়ে টেনশন নেই। তবু মায়ের মন তো মানে না, না ওইসব কোনো কিছু মানে না। তারপর এখন মোটামুটি তাও ঠিক আছে, আস্তে আস্তে যত বড় হলো আস্তে আস্তে পেটে ব্যথার এটা চলে গেল, পেটে ব্যথাটা চলে গেল, আর পটিটাও এখন আস্তে আস্তে ঠিক হয়েছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, যদি আপনারা জানতে চান যে ঘুমের রুটিনেও কি করে ঠিকঠাকভাবে এলো, মানে ওটা আমার বরের আইডিয়া যে এই এই জিনিসটা করে দেখো তো যে Baban ঘুমায় কিনা। হ্যাঁ ঠিক, মানে আস্তে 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 ও ওই রুটিনে চলে এলো, মানে ঘুমাতে লাগলো। এবার যখনই ওই জিনিসটা করে দিই ও ঘুমিয়ে পড়ে, ও বুঝে যায় যে না এবার ঘুমাবার টাইম হয়ে গেছে, চলো ঘুমিয়ে পড়ি। ঠিক আছে, আপনারা যদি জানতে চান যে কিভাবে Babanকে আমি ঘুম পাড়াই, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই জানাবো। ঠিক আছে, চলুন আজকের মতো আর বেশি কিছু বলছি না, আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগছে প্লিজ একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন, একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আর সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন যে কোনো ভিডিও সময় মতো দেখার জন্য। ঠিক আছে, টাটা, গুড নাইট, বাই।